Village Rannaghor.
Village Rannaghor. বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আর কাল তো শুভ মহালয়া ও শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপি শুরু করব। পুজো সামনেই চলে এলো। হ্যাঁ, chicken হবে আর তার সাথে থাকবে রুটি। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য কোথাও যাবেন না, সঙ্গে থাকবেন।
নমস্কার বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে আজকে হবে chicken আর রুটি করবো সঙ্গে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নেবো এখানে আদা আছে, রসুন আছে আর কাঁচা লঙ্কা সব একসঙ্গে দিয়ে দেবো পেস্ট। হাফ লেবু রস, 1 চামচ লবণ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দেবো হাফ চামচের মতো, জিরে গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, আর রেড চিলি পাউডার 1 চামচ, আর 1 চামচের মতো গুঁড়ো গোলমরিচ।
মনে চলে এলো ভিলেজ রান্নাঘরে।
বন্ধুরা হাতে করে মাখাইছি, ভালো করে মাখিয়ে নেবো। লঙ্কাটা বেশি দিয়েছি, কাঁচা লঙ্কা, ওই জন্যে রেড চিলি পাউডারটা কমই দিলাম।
ঝাল ঝাল হবে, এটা রুটির সাথেও ভালো লাগবে, লুচি।
বন্ধুরা 20 মিনিট আধ ঘন্টা রেখে দেবো ম্যারিনেশনে।
বন্ধুরা, কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা গোটা জিরের গন্ধটা বেরিয়ে গেছে, এবার আমি পেঁয়াজটা দেবো। গোটা শুকনো লঙ্কা আর গোটা জিরে তেলে ছাড়ার পর যে গন্ধটা বেরোয়, এটাই কত ভালো গন্ধ। পেঁয়াজটা ভালো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো।
বন্ধুরা, ম্যারিনেট করার সময় তো দিয়েছি অল্প অল্প, এবার হালকা কষা হয়ে আসছে, আর একটু হালকা হালকা মশলাগুলো দিয়ে দিই। খেতে আরো ভালো টেস্ট হবে। লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো আর কাশ্মীরের লঙ্কা গুঁড়ো। এবার তেল ছেড়ে দিয়েছে, এবার আমি জলটা দিয়ে দেবো। বেশি দেবো না, হালকা একটু দেবো যাতে সেদ্ধ হয়। এবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য।
বন্ধুরা, রান্না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। উল্টো হয়ে গেছে। একসঙ্গে তুল না সব।
লেবু মাখানো আছে, আর লেবু মাখালে বন্ধুরা স্যালাডটা খুব টেস্ট বেড়ে যায়। এবার খাওয়া দাওয়া করে দেখি। মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে,
দারুণ সেদ্ধ হয়েছে। কাঁচা লঙ্কা
দারুণ দারুণ। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিলেজ রান্নাঘর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেল ঘন্টির পাশে ক্লিক করবেন আর নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে ভিলেজ রান্নাঘর চ্যানেলটি আপনার কাছে চলে আসে। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আসবো।
বন্ধুরা, কষা কষা হয়েছে, গোলমরিচের ঝালটা যা লাগছে মুখে খুব সুন্দর লাগছে, টেস্টটাও দারুণ হয়েছে। বন্ধুরা, ভিলেজ রান্নাঘরে নতুন নতুন রেসিপি দেখা জানে ফেসবুক চ্যানেলটাকে ফলো করবে আর পাশে থাকবে।